জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো সবথেকে প্রত্যেকটা ভিডিওতে সবথেকে কমেন্ট বেশি যেটা আসছিলো, আবগারি পুলিশের মেন পরীক্ষা কবে, মাঠে কতজন পাস করলো, কাট আপ কেমন যেতে পারে, ঠিক আছে। সমস্ত কিছু ভিডিওতে থাকবে, খুব গুরুত্বপূর্ণ ভিডিও, কেউ মিস করবে না। ভিডিওতে অনেক কথা যেগুলো শুনে তোমাদের খুব মোটিভেশন কথা, যেগুলো শুনে তোমাদের খুব দরকার। আশা করি এই কথাগুলো যদি শুনে নাও তোমার চাকরির প্রতি একটা জোশ জাগে যাবে, যে জোশ থেকে তুমি অনেক কিছু পাবে। দেখো তোমাদের কাল ফায়ার অপারেটারের কাট আপ বানিয়েছিলাম আর তার সাথে ভিডিও করেছিলাম যে রেজাল্ট তোমাদের কিন্তু দিয়ে দেবে এই সপ্তাহে। তো আগামীকাল কিন্তু রাতেবেলায় তোমাদের যে অফিসিয়ালি রেজাল্ট সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে। আর কাট আপও দেখতে পাচ্ছ, কাট আপ পাই কিন্তু সমান সমান মিলেও গেছে কাছাকাছি। তো তোমাদের যে জোনগুলো বলেছিলাম সেই জোনগুলো কিন্তু মিলে গেছে, তোমরা ভিডিওটা দেখতে পারো। এবার তোমাদের আমি একটা কথা বলছি, তোমাদের আবগারি পুলিশের কাট আপ একটা বানাবো খুব শীঘ্রই, তোমাদের আবগারি পুলিশের কাট আপটা বানাবো। ভিডিওটা স্কিপ করো না, ভাবো যে কাট আপ নেই ভিডিওটাতে, কিন্তু তোমাদের আমি এইটুকু কথা বলছি, কথাটা শোনো ফার্স্টে। তোমাদের আবগারি পুলিশের একটা কাট আপ বানাবো, যে কাট আপটা তোমরা যদি স্কোরটা যদি তুমি যদি ক্রস করতে পারো আউট অফ 100-র মধ্যে, তো তুমি 100% সেফ জোনে থাকবে, তোমার চাকরিটা হবে। সেরকমই কাট আপ দেবো। তুমি আমাকে গাল দাও বা খিস্তি দাও, আমার কোনো যায় আসে না, ঠিক আছে। তুমি যদি মনে করো যে তোমার গাল দিয়ে যদি তোমার চাকরিটা হয়, অবশ্যই গাল দিতে পারো, আমার কোনো যায় আসে না, কারণ তোমরা যদি চাকরি পাও এতেই আমি সবথেকে বড় খুশি। কালকে অনেকজন গাল দিয়েছিল, পরে সেই কমেন্টগুলো রিমুভ করে নিয়েছে যখন কাট আপ দেখলো যে হাই গেছে, ঠিক আছে। তো তোমাদের এইখানে একটা কাট আপের যখন কথা উঠলো তখন আমি একটা কথা তোমাদের বলে দিই, আবগারি পুলিশের কাট আপ কিন্তু কম যাবে না। যারা ভাবছো যে আবগারি পুলিশে কম যাবে কাট আপ, কিন্তু কম যাবে না, ঠিক আছে। মন দিয়ে ভালো করে পড়াশোনাটা করো, আবগারি পুলিশের কাট আপও খুব কম যাবে না, কাট আপ কিন্তু ভালো যাবে, আগের বারের তুলনায় অনেক বেশি কাট আপ যাবে। কেমন কাট আপ যাবে সেটা আমি তোমাদের ডেসক্রাইব করে বলে দেবো, কিন্তু সেই ভিডিওটা একটু লেট হবে আসতে, ঠিক আছে। কারণ সমস্ত কিছু একটা কাট আপের ভিডিও বানাতে অনেক ধারণা নিতে হয় বা অনেক কিছু জিনিস ভাবতে হয়, তারপরে সেই কাট আপের ভিডিওটা বানানো যায়, ঠিক আছে। এরকমভাবে কাট আপের ভিডিও হয় না। তো তোমাদের একটা কথা বলি, আবগারি পুলিশে মাঠে কতজন পাশ করেছে সেটা নিয়ে অনেকের মানে মনে প্রশ্ন জাগছে। দেখো তোমাদের আমি একটা ফার্স্ট অল বলে দিই যে আবগারি পুলিশের মাঠে কতজন পাশ করছে, এইভাবে WB interview কতজন পাশ করছে, এরকম একটা মানে সবার মধ্যে একটা সৃষ্টি হয়েছিল। এখন একটা সৃষ্টি হয়েছে আবগারি মাঠে কতজন পাশ করেছে এটা নিয়ে, ঠিক আছে। তো সব কিছুই আমি তোমাদের ভিডিওতে ডিসক্রাইব করবো। দেখো তোমাদের আবগারি পুলিশের যে মেন্স পরীক্ষা, সেটা সবথেকে তোমাদের বড় ধারণা যে মেন্স পরীক্ষাটা কবে হতে পারে। এই ভিডিওতে আমি তোমাদের এইটুকুই বলতে চাই, তোমাদের মেন্স পরীক্ষা কিন্তু যেটা মার্চ মাসে হওয়ার কথা ছিল, আগামীকাল আমি আপডেট পাই যে তোমাদের মার্চ মাসে কোনো রকম মেন্স পরীক্ষা হবে না, কারণ তোমাদের ভোটের ডিউটি কিন্তু চলে আসছে, মানে যাদের ডিপার্টমেন্টালি ভোটের ডিউটি চলে আসছে, সেক্ষেত্রে আর তোমাদের এক্সাম করানো সম্ভব হবে না তাদের পক্ষে। তো তোমরা এখান থেকে এইটুকু বুঝতে পারো যে তোমাদের আবগারি পুলিশের যে মেন পরীক্ষা সেটা কিন্তু ভোটের আগে হচ্ছে না, হচ্ছে ভোটের পর। তো এবার অনেকের খারাপ লাগবে ভোটের আগে হলে, তো তুমি এতই প্রিপারেশন হয়ে গেছো, তো তুমি মক টেস্ট দিয়ে দেখো তোমার স্কোর কত আসছে।
আর যারা এখনও প্রিপারেশন হচ্ছে তোমাদের জন্য একটা অপরচুনিটি রয়েছে। আর যারা তোমরা ভাবছো তোমাদের প্রিপারেশন হয়ে গেছে, তোমাদের প্রিপারেশন এখন ঠিকঠাক করে হয়নি, যত টাইম যাবে তোমাদের মঙ্গল হবে। কেন আমি বলছি কথাটা, এবার দেখো পয়েন্টের কথা, পয়েন্টটা নোট করে না ভালো করে। তোমাদের যে আবগারি পুলিশের যে মেন্স পরীক্ষা যদি পরে হয় তোমাদের কী কী ফ্যাসিলিটি হবে, ফার্স্ট অল তোমাদের বলে দিই, তোমাদের ফার্স্টে সবথেকে হিউজ পরিমাণ vacancy West Bengal police UR selected candidate যারা বেশি নাম্বার পেয়েছিল, আশা করি তোমরা তো এইটুকু বিশ্বাস করো, তারা কিন্তু আবগারি পুলিশের যে মেন্স পরীক্ষা দিলে তারা কিন্তু বেশি নাম্বার পাতো, কারণ তাদের মধ্যে অনেকে মাঠ করেছে, আমার চেনা জানা, তারা ইউআরএস সিলেক্টেড, তো তারা কিন্তু মেন পরীক্ষাটা দিতে যেত যদি তাদের জয়নিংটা না হতো। যারা ইউআরএস সেকেন্ড স্লটে জয়নিং হবে তাদের কিন্তু জয়নিং ভোটের আগে হয়ে যাবে, চান্স রয়েছে। তো তোমাদের এইটুকুই আমি বলতে চাই এই ভিডিওতে, তোমাদের চান্স রয়েছে যারা আবগারি পুলিশের কনস্টেবল রয়েছে তাদের ক্ষেত্রে কী কী চান্স রয়েছে। ফার্স্টে এসএসসিজিডি ভ্যাকেন্সি চলে গেল, তারা আসতে পারবে না। এসএসসিজিডি যারা কনস্টেবল ক্যান্ডিডেট যারা রয়েছে তারা কিন্তু আবগারিতে মাঠ করেছে, তাদের জয়নিং কিন্তু মার্চে করাবে, তো সেক্ষেত্রে তারা কিন্তু এক্সামটা দিতে আসতে পারবে না, কারণ তোমাদের ভোটের পর এক্সাম হবে, ঠিক আছে, ভোটের পর তোমাদের আবগারি পুলিশের এক্সাম হবে। এবার ওয়েস্ট বেঙ্গল পুলিশের ক্যান্ডিডেট কিন্তু প্রায় আধার বেশি চলে যাবে, তারা ট্রেনিং সেন্টারে ইউআরএস সিলেক্টেড যারা বেশি নম্বর পেয়েছিল তারা চলে গেল, দ্বিতীয় নম্বর গেল। তৃতীয় নম্বর তোমাদের ফায়ার অপারেটরের কিছু ক্যান্ডিডেট যারা আবগারিতে একই ক্যান্ডিডেট ঘোরাফেরা করছে তারাও চলে যাবে ফায়ার অপারেটরে। তিনটা তোমাদের চলে গেল বড় বড় রিক্রুটমেন্ট। তারপর তোমাদের ফুড এসআইয়ের কিছু ক্যান্ডিডেট রয়েছিল যারা পাস করছে তারাও চলে যাবে। এইভাবে সমস্ত ডিপার্টমেন্ট জেল পুলিশের ক্যান্ডিডেটও কিন্তু চলে যাবে, ঠিক আছে। এইভাবে অনেক ক্যান্ডিডেট ছিল যারা আবগারিতে পাস করেছে, প্লাস সমস্ত ডিপার্টমেন্টে কিন্তু পাস করেছিল, তাদের জয়নিংটা হয়ে যাবে। এতে কাদের মঙ্গল হবে? তোমাদের মঙ্গল হবে। তোমাদের কাট আপটা কিন্তু যেই কাট আপ যেত তার থেকে কিন্তু 2-3 নাম্বার আমি 100% বলতে পারি তোমাদের কমবে, কারণ ওয়েস্ট বেঙ্গল পুলিশে যারা ইউআরএস সিলেক্টেড হয়েছে তারা নিশ্চয়ই ভালো স্কোর করেই তো ইউআরএস সিলেক্টেড হয়েছে। তো তারা যদি আবগারি দপ্তরে এক্সাম দিত তাদের কিন্তু স্কোরটা কম হতো না, স্কোরটা হাই লেভেলেরই হতো, ঠিক আছে। তারা প্রিপারেশনটা আরও চালাতো আবগারির জন্য। তো সেক্ষেত্রে তারা এখন ট্রেনিংয়ে যদি চলে যায় তাহলে পরবর্তীতে তারা যদি এক্সামও দেয়, ঠিক আছে, প্রিপারেশন নিতে পারবে না, কারণ একটা ট্রেনিং যারা করে তারা সেটা ভালোভাবে জানে কীভাবে তাদের উপর পরিশ্রম যায়। গোটা দিন ট্রেনিং করে আসে, কে ভাবে যদি আমি পড়বো, ঠিক আছে, ওটা অবাস্তব কথা ভাই, আমি তোমাকে বলছি, ঠিক আছে। আসে বিছনার মধ্যে সে যদি আসে বসে যদি ভাবে যে পড়বো, অটোমেটিক চোখ বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তো এগুলো একদমই মানে তোমাদের একদমই যেটা যে কথাগুলো বলছি 100% এগুলো মানে আমি তোমাদের সঠিক কথাই বলছি, সঠিক ইনফরমেশন দিচ্ছি আর বাস্তব কথা বলছি যেগুলো, ঠিক আছে। তো তোমাদের আবগারি পুলিশের মেন পরীক্ষা সেটা কিন্তু ভোটের পর হবে, মার্চ মাসে হচ্ছে না, এতে তোমাদের মঙ্গল, সবার মঙ্গল। তোমাদের কারণগুলো কি সমস্ত কিছু কিন্তু বলে দিলাম। এবার আবগারি পুলিশের মাঠে কতজন পাশ করেছে, আবগারি পুলিশের মাঠে কতজন পাশ করেছে তোমাদের আমি এটুকু বলে দিচ্ছি, তোমাদের কিন্তু 6 গুণ করে পাশ করেছে, মানে একটা সিটের বিরুদ্ধে 6 গুণ নর্মালি পাস করবে। বেশি ধরো, কম ধরো না, কম ধরলেই ক্ষতি। তোমরা ধরে রাখতে পারো 6 গুণ হলে কত হচ্ছে, 3000-এর গুণ 6 করলে 18,000, 18,000 জায়গায় তুমি 20,000 ধরে রাখো, 20,000 ধরে তুমি প্রিপারেশনটা চালাও, 100% সাকসেসফুল হবে। আর কত কাট আপ যাবে সেই সম্পর্কে আমি একদম তোমাদের খুঁটিনাটি বলবো যে কীরকম কাট আপ গেলে বা কত নাম্বার স্কোর করতে পারলে তুমি মেন্স হবে আউট অফ 100-র মধ্যে, যে তোমার 100% চাকরিটা হবে, সেরকম কাট আপ আমি বানাবো।
তো তোমাদের যদি মাঠে কতজন পাস করো, সব থেকে আমি তোমাকে বেটার বলছি, তুমি 20,000 ধরে রাখো, তোমাদের টোটাল 47,000 মাঠে কিন্তু ডাকা হয়েছিল, তো সেখানে ধরো তুমি 27,000 মাঠে ফেল করেছে, 20,000 মেন পরীক্ষা দিবে, ঠিক আছে। এবার ওয়েস্ট বেঙ্গল পুলিশে চলে যাবে, এসএসসিতে চলে যাবে, সেই দিকগুলো থেকে কিছু কমবে, বুঝতে পারছো তোমাদের কি বলতে চলেছি? এসএসসি জিডিতে চলে যাবে, তারপর হচ্ছে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ইউআরএ ক্যান্ডিডেট রয়েছে তারাও চলে যাবে, যদি কাস্ট যদি জয়েনিং হয়ে যায় ততদিনে যদি, তাও তোমাদের ভালো, যদি কাস্টের ছেলেরাও যদি এক্সামটা দিয়ে থাকে তারা কিন্তু ইন্টারভিউ দিতে পারবে না, এটুকু তোমরা নিশ্চিন্ত থাকো, ইন্টারভিউ আর দিতে পারবে না, ঠিক আছে। এতে তোমাদেরই ফ্যাসিলিটিটা হবে। তারপর দ্বিতীয় নম্বর হচ্ছে যে তোমাদের আবগারির মাঠে কতজন পাস করেছে তোমাদের বলে দিলাম, মেন পরীক্ষা কবে হবে সেটাও বলে দিলাম, আর final cut off marks, final cut off marks সম্পর্কে তোমাদের আমি বলছি ভিডিওতে। এবার তোমাদের মনের প্রশ্ন যে ফাইনাল কাট অফ মার্কস কেমন যেতে পারে। আগের বার 2013 সালে যে তোমাদের ফাইনাল কাট অফ মার্কস হয়েছিল সেটা কি সমান যাবে বা তার থেকে বেশি যাবে বা তার থেকে কম যাবে? সবাই বলে কম যাবে, ঠিক আছে, সবাই বলছে কম যাবে কারণ ভালো ছেলেগুলো রিক্রুটমেন্ট হয়ে যাচ্ছে। এটা তোমাদের মনের ধারণা ভুল। যে জিনিসের দাম বেড়ে যায় বা যে জিনিস একবার উঠে যায় সে জিনিসে কখনো কমে না, দিনকে দিন বাড়তে থাকে, মানে ইমপ্রুভ হতে থাকে। তুমি দেখতে পাচ্ছ টেকনিক্যাল জিনিসপত্র কীভাবে ইমপ্রুভ হচ্ছে, মোবাইল ফোন থেকে শুরু করে সব কিছু দেখো। ফার্স্টে আসলো 2G, 2G থেকে আসলো 3G, 3Gর পর 4G, 4Gর পর এখন 5G launch হয়ে যাচ্ছে, দেখছো তো তোমরা। এইভাবে যত দিন যাবে ভালো ক্যান্ডিডেটরা বেরোচ্ছে, তোমাদের মধ্যে ভালো ক্যান্ডিডেট আবার জন্ম হয়ে যাচ্ছে, ঠিক আছে। যারা ধাক্কা খাচ্ছে, কাটাপের ধাক্কাটা খাচ্ছে, ফেল করছে এক্সামে, তারা কিন্তু নিজেদের মধ্যে ইমপ্রুভ করে নিচ্ছে। আর আশা করি তারা পড়াশোনা চালু করে দিচ্ছে যেন তাদের আবগারি ভ্যাকেন্সিটা লাগবেই। তো তোমাদের এইটুকু আমি কথা বলছি, আবগারি পুলিশের ইউআরের যে কাট আপ সেটা 60-এর নিচে কখনোই যাবে না, তোমাদের আমি 100% গ্যারান্টি দিয়ে বললাম। যেদিন তোমাদের ফাইনাল রেজাল্ট প্রকাশিত হবে, যেদিন কাট আপটা তোমাদের অফিসিয়ালভাবে প্রকাশিত হবে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ তো তোমাদের অফিসিয়ালি প্রকাশিত করে দেয়, তো সেটা দেখতে পাবে। 60-এর নিচে গেলে আমাকে বলিও, 60+ স্কোর করতেই হবে তোমাকে, যে করে হোক, যে কোনো ক্যাটাগরি হোক না কেন, তুমি এইটুকু ধরে রাখো, তোমার 60+ স্কোর করতেই হবে, তাহলে তুমি কিন্তু আবগারিতে চাকরি পাবে, বুঝতে পারছো? 90-এর মধ্যে 60+ স্কোর করে রাখো, তুমি 100% নিশ্চিন্তে থাকো। তুমি যে কোনো ক্যাটাগরি হোক না কেন, ইউআর থেকে শুরু করে যে কোনো ক্যাটাগরি, তোমার 100% তোমার ইউআরএ সিলেক্টেড হয়ে যাবে। আমি কি বলতে চাইছি বুঝতে পারছো? তোমরা কিন্তু ইউআরএ সিলেক্ট হয়ে যাবে যদি 60+ স্কোর করতে পারো। তোমরা যদি 90-র মধ্যে, মানে 90-এর মধ্যে 60 কিন্তু স্কোর করা খুব একটা মুখের কথা নয়, একটা বিশাল বড় স্কোর, ঠিক আছে। এবার তোমরা স্কোর করবে কিভাবে বা কিভাবে তোমরা পড়বে তোমাদের মধ্যে, দেখো তোমাদের আমি একটা ফার্স্ট অফ বলে দিচ্ছি, ফার্স্ট অল তোমাকে নিজে পড়তে হবে, ঠিক আছে। নিজেকে ভালো মতো করে পড়তে হবে, বই কিনো, প্রিপারেশন করো ভালো করে, যেগুলো তোমার উইক জোন আছে সেগুলোর জন্য তোমরা কোচিং করতে পারো, ঠিক আছে। তোমার যদি ইংলিশটা কঠিন লাগে, ইংলিশ টাফ লাগলে ইংলিশের জন্য বেশি করে একটু প্রেশার দাও, যেখানে তুমি ইংলিশ 2 ঘন্টা দিতে সেখানে 1 ঘন্টা ইংলিশে বাড়াও, 3 ঘন্টা করো, এইভাবে তুমি ইমপ্রুভ করো। অঙ্কগুলোতে ম্যাথে ইমপ্রুভ করো, রিজনিং করো, ঠিক আছে। তোমার যেগুলো ভালো লাগে, মানে যেগুলো পারো না সেগুলোতে একটু টাইমটা বেশি দাও, যেগুলো পারো সেগুলোতে টাইমটা একটু কম দাও, যেগুলো পারো সেগুলো এমনি পারবে, আর যেগুলো পারো না সেগুলোতে তুমি তোমাকে ইমপ্রুভ করার চেষ্টা করো। আর তোমাদের আমি স্কোরটা তোমাদের বলছি, তোমাদের যে ফাইনাল কাট অফ 60+ তোমাকে কিন্তু স্কোর করতে হবে ইউআরএস সিলেক্ট হওয়ার জন্য।
আশা করি তোমরা সমস্ত কিছু ভিডিও দেখে বুঝতে পারছো। ভিডিওটা যদি না বুঝতে পারো আবার দেখবে। তোমাদের এসএসসি জিডির ক্যান্ডিডেট চলে যাক, যে কোনো ক্যান্ডিডেট চলে যাক না কেন, তোমাদের আগের বারের তুলনায় কাট আপ কমবে না 100%। তোমাদের ফায়ার অপারেটর কালকে বলেছিলাম, কাট আপটা যায় দেখবে আমার কথাটা মিলছে কিনা। আমি যেই নম্বরগুলো তোমাদের সেফ জোন বলেছিলাম সবারই চাকরি হয়েছে। সবাই আমাকে কমেন্ট করে বলছে, আমাকে প্লাস ফোন করে বলছে দাদা thank you, তুমি যেভাবে বলেছিলে কাট আপও মিলে গেছে, প্লাস রেজাল্টও বেরিয়ে গেছে, ঠিক আছে। তোমরাও, আমি চাই না আমাদের, মানে আমি চাই না আমাদের চ্যানেলে যে ফ্যামিলি মেম্বার আছে সবাই চাকরি পাক, ঠিক আছে। কারণ একটা গরিব ঘরের ছেলেই ফোর্স ডিপার্টমেন্ট হোক যে কোনো ডিপার্টমেন্টে যায়, কারণ আমি নিজে গরিব ঘরের ছেলে, সেটা আমি সেই কষ্টটা বা সেই দুঃখটা আমি ভালো করে বুঝি, ঠিক আছে। তোমাদের ভালোর জন্য কথাটা বললাম। যদি ভালো লাগে তোমার ভিডিওটা দেখে একটা অবশ্যই লাইক করিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও গ্রুপে গ্রুপে। আর যদি খারাপ লাগে তাহলে তুমি একটা ডিসলাইক করতে পারো, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তো এইটুকুই ছিল ভিডিওটা। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো।